নমস্কার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করলাম। তো সকাল সকাল দেখতে পেলে ওর বাবা কাজে চলে গেল, তারপরও খুব কান্নাকাটি করছিল। তারপর ওর ঠাকুমা নিয়ে একটু থামিয়েছে। এখন আমি বিছানা গুছাচ্ছি, বাসি কাজকর্ম সব হয়ে গেছে, এখন একটু বিছানা গুছিয়ে নিলাম। তারপর একটু চা খাবো আমি, দেখতেই পাচ্ছ। তো আজকের ওয়েদারটা এতটাই খারাপ, মানে একটু রোদ, এখন একটু রোদ, আবার বৃষ্টি, রোদ বৃষ্টি এরকম হচ্ছে। তোমাদের দেখাবো যে ওয়েদারটা কেমন, আবার বৃষ্টি হচ্ছে। আজকের দিনটা যেন একদম, দেখো আজকের ওয়েদারটা বৃষ্টি পড়ছে শুধু, দেখেছো তো? তোমাদের কার কার ওখানে বৃষ্টি পড়ছে সেটা কমেন্টে জানিও তোমরা। এই বৃষ্টির মধ্যেই সব সমস্ত কাজকর্ম করতে হচ্ছে আমাদের, কি করব। তো একবার রোদ উঠলে ছাদে জামা কাপড় দিয়ে আসছি, আবার বৃষ্টি হলে নিয়ে আসছি, এটাই হচ্ছে আজকে। বললাম না যে বাচ্চাকে খাওয়াতে নতুন মাদের কত যে ধৈর্য ধরতে হয়, সেটা যাদের ছোট্ট বেবি আছে তারাই জানে, বলো তোমরা। তো দেখতেই পাচ্ছ অনেক কান্নাকাটি করে ও খাচ্ছে, ওকে গল্প শুনিয়ে গান করে তারপর খাওয়াতে হচ্ছে। আমার ছেলেটা খাওয়ার সময় এত ই করে, প্রচুর কষ্ট করে।
এটা কি? এটা এটা কি? এটা আবার এটা কি? এটা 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 কি? এটা এই যে বেবু। এটা বলো আপেল। এটা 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 কি? এটা বলো আম, বলো আম। এটা কি? এটা বলো, এটা কি? এটা মাছ। আর এটা এটা হাম্মা, হাতি। তারপরে এটা কি? এই যে গাই। এই যে এটা এটা আবেন। এটা কি? আউ।
তো তোমরা দেখতে পেলে আমার এইটুকু ছেলে কত কিছু শিখে গেছে। তো ও সব কথা কিন্তু বলতে পারে। ওর এই 14 মাস বয়স হলো, সব শিখে গেছে এখনই। হাঁটা শিখে গেছে, কথা বলতে শিখে গেছে, সব শিখে গেছে। তো আমি ওকে ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে এখন আমি স্নান টান করে এখন আমি পুজো দেবো। গাছের থেকে এই কটা ফুল তুললাম আজকে, তবে ঘরে অনেক ফুল তোলা হয়েছে, সেটা তোমাদের দেখাবো। চলো ঘরে যাই, ওই ঘরে গিয়ে পুজো দেবো।
এই দেখো এখানে ঠাকুর ঘর। আর দেখো আজকে কত ফুল তোলা হয়েছে, আগেই তোলা হয়েছিল।
আবার তোমার চোখ দেখাও, চোখ চোখ চোখ। তোমার দাঁত দেখাও, দাঁত দাঁত দেখাও। তারপর জিভ দেখাও, জিভ। তারপর কান দেখাও, কান। তারপর মাথা, মাথা দেখাও, মাথা। চুল দেখাও, চুল। এটা চুল, ঠিক আছে। তারপর তোমার নাক দেখাও, নাক নাক। ওরে বাবা। তারপর পেট দেখাও, পেট পেট। পা কই, পা? পা দেখাও, পা দেখাও। হাত দেখাও, হাত। তোমার হাত, তোমার ই কই, চোখ চোখ চোখ। এই যে চোখ, এই যে চোখ। হ্যাঁ এই তো।
দেখতেই পেলে আমার ছেলে কত কিছু শিখে গেছে। তো এখন সন্ধ্যা হয়েছে, এখন একটু পাস্তা বানাবো। তো চলো তোমাদের রেসিপিটাও শেয়ার করব। তো ফার্স্টে এই যে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু হলুদ আর একটু তেল দিয়ে দেবো। তেল দেওয়া হয়ে গেলে কি বলো তো, তেল দেওয়া হলে মানে তেলটা দিলে আর পাস্তাটা লেগে যায় না সিদ্ধ হওয়ার পরে। তারপরে যে লঙ্কা, পেঁয়াজ, আলু সব কেটে রেখেছি, কেটে রেখে এই যে পাস্তাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর এখানে সব মশলাপাতি জোগাড় করছি, ডিম, লঙ্কার গুঁড়ো, মশলা, নুন, হলুদ, তেল সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো বসিয়ে দিই। তেলটা কড়াইতে দিয়ে দিলাম, তার মধ্যে তেলটা গরম হলে এর মধ্যে সব আলু, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। হলুদ নুন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর একটু ভাজা ভাজা হলে এর মধ্যে ডিম দিয়ে দেবো। তো এই ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিম দেওয়ার পর ডিমটাও ভাজা ভাজা করে নিয়ে ভালো করে একটু ভেজে তার মধ্যে পাস্তাটা দিয়ে দেবো। তো তোমরা রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে।
অল্প সময়ে বানিয়ে ফেললাম পাস্তা। তোমরা রেসিপিটা ফলো করে বানিয়ে খেতে পারো। তো সবার জন্য বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমরা খেয়ে নেব। তো খুব ভালো হয়েছিল, দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ডকে দিয়েছি। তো আজকে অনেক রাত হয়ে গেছে, আজকের মতো এই পর্যন্তই ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর এখন ছেলে আমার খেলা করছে, সবাইকে টাটা।
এই যে, এই যে তাকা।